আসসালামু আলাইকুম, চলে আসলাম ভিডিও বানানোর জন্য। আমি বাজার থেকে নিয়ে এসেছি চিংড়ি মাছ। আমি ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ রান্না করব। পরে চিংড়ি মাছ আনার পরে বাসায় এসে দেখি যে চিংড়ি মাছগুলো অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখে।
আবার।
তারপর আমি চিংড়ি মাছ দিয়ে একটু হাতাহাতি করে নিলাম, হাতে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। চিংড়ি মাছগুলো আজকে খুবই ভালো, এরকম সব সময় পাওয়া যায় না। পরে এগুলোর পাও ছিল, পাওগুলো আমরা চিংড়ি মাছের পাও আমরা ছোটোবেলা পুড়ে খেতাম, এজন্য ভাবছি আজকে তোমাদের সাথেও শেয়ার করি। এগুলো আমি আজকে পোড়ার জন্য নিয়ে আসলাম, ছোটোবেলার কথা মনে পড়ানোর জন্য, যাতে তোমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এভাবে হয়তো অনেকেই খেয়েছো, এজন্য আমিও আবার নিয়ে আসলাম পাওগুলো পোড়ানোর জন্য। দেখো পাওগুলো পোড়া হয়ে গেলে কত সুন্দর একটা কালার আসে, না অনেক সুন্দর লাগে পাওগুলা পোড়ানোর পরে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে বলবে। পাওগুলা আমি তো গ্যাসে পড়তেছি, আমাদের চুলায় তেমন একটা গ্যাস থাকে না, এজন্য একটু সমস্যা হয়ে যায়, পড়ে যায়, পড়তে পারি না ভালোভাবে। তারপরও চেষ্টা করলাম পড়ার জন্য, অবশেষে সবগুলো পোড়া হয়ে গেল। তারপর দেখো এই যে কত সুন্দর হয়েছে পাওগুলো পড়ে। তারপর আমি চলে গেলাম মাছগুলো রান্না করার জন্য। আমি অল্প তেলে মাছটা হালকা করে ভেজে নিলাম। চিংড়ি মাছ যত পারো কম ভাজবা, কারণ চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়, এজন্য হালকা করে ভেজে নিতে হয়, নালে মাছটা শক্ত হয়ে গেলে তেমন একটা স্বাদ পাওয়া যাবে না। আমি হালকা করে ভেজে নিয়ে এলাম, পরে নামিয়ে ফেললাম। নামানোর পরে আমি এই অল্প তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ, একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। পরে এটাকে ভেজে মশলাপাতি দিয়ে লাড়াচাড়া করে নিলাম। পরে এই তো দেখো আমার চিংড়ি মাছ ভুনা করা হয়ে গেছে। সাথে একটু ধনে পাতা দিয়ে দিলাম।
দেখতে খুবই সুন্দর লাগতেছে, অবশ্যই খেতেও ভালো লাগবে। মাছটা দেখে আমার কাছে আজকে খুব ভালো লাগছে। মাছটা অনেক সুন্দর, আমার পছন্দনীয় মাছ। সব সময় এই মাছগুলো পাওয়া যায় না। তারপরে যেহেতু আমি একটা লাউ বাজার থেকে এনেছি, পরে লাউটাকে কি করব, এর জন্য একটা ডিম দিয়ে লাউটাকে ঘণ্টা করে নেব ভাবছি। এজন্য লাউটাকে সিদ্ধ করার পরে পেঁয়াজ ভাজার পরে একটি ডিম দিয়ে ডিমটা ভেঙে দিলাম। ডিমটাকে একটু ভাজা ভাজা করার পরে লাউটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার আজকের রান্না।